Hello guys what's up everyone So welcome back my new another solo english podcast so today our lesson is how we can improve our spoken english so let's begin today's important solo podcast spoken english is not just about grammar জ অ্যাবাউট কনফিডেন্স প্র্যাকটিস অ্যান্ড কনসিস্টেন্সি দ্য ফার্স্ট স্টেপ ইজ লিসনিং ইফ উই লিসেন টু ইংলিশ এভরিডে লাইক ইংলিশ মুভিস নিউজ আর ইউটিউব চ্যানেলস আওয়ার ব্রেইন উইল স্লোলি ক্যাউ অ্যান্ড প্যাটার্নস অফ দ্য ল্যাঙ্গুয়েজেস দ্য সেকেন্ড স্টেপ ইজ স্পিকিং উইদাউট ফেয়ার উই ওয়াফেন থিঙ্ক হোয়াট ইফ আই মেক এ মিস্টেক বাট রিমেম্বার মেকিং মিস্টেকস ইজ পার্ট অফ লার্নিং স্পিক ফ্রেন্ডস স্পিক ইন অফ এ মিরোর অর জয়েন অ্যান ইংলিশ স্পিকিং ক্লাব থার্ড Is daily, even 10 minutes a day is helpful. Try to describe your daily routine in English. For example, say I wake up at 7 o'clock, I brush my teeth, and go to school. It may sound simple, but it builds fluency. And lastly, think in English. ড্রান্সলেট ফ্রম ইউর নেটিভ ল্যাঙ্গুয়েজ জাস্ট ট্রাই টু ফিল দ্য মিনিং দিস হেল্প ইউ স্পিক ফাস্টার অ্যান্ড মোর ন্যাচারালি ইন শন টু ইম্প্রুভ স্পোকেন ইংলিশ লিসেন স্পিক প্র্যাকটিস অ্যান্ড থিঙ্ক ইংলিশ বি কনফিডেন্ট and be patient and you will see improvement so thank you everyone and thanks for watching